চিকেনগুলো উল্টাই দিতে হবে, বেশি ভাজা যাইব না চিকেন। এইভাবে এরকম ভাজি করে নেবেন, বেশি ফ্রাই করে দিয়েন না, তাহলে শক্ত হয়ে যাবে চিকেন। যখন দুধ একটু উতরে আসবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে বাইরে গেছি, আজকে অনেকদিন থেকে চিকেন রোস্ট খাইতে মন চায়। আজকে আমার পুরো ব্লগটা এবার রান্নার উপরে চিকেন রোস্টের ভিডিও করবো আজকে। এই জন্য আমি এখন বাইরে এসেছি চিকেন কেনার জন্য। চিকেন কিনা ইয়ার পরে বাসায় যাইয়া চিকেন রোস্ট রান্না করবো। আর আপনারা পুরো রেসিপিটা দেখাবো। যারা সৌদি প্রবাসী থাকেন তারা অবশ্যই রেসিপিটা দেখবেন, ফলো করবেন। কারণ আমরা তো আর মায়ের হাতের আর মজাদার রান্না খাইতে পারি না বিদেশের মাটিতে, তো নিজেরা যা যা একটু পারি তা একটু ট্রাই করি। আজকে মন অনেকদিন থেকে মন চাইতেছে বানাবো বানাবো করে আর বানানো হয় না, তাই আজকে কই আজকে বানাবো, যাই বাইরে হয়ে গেছি। এখন আমার এরিয়ার দিকে চলে এসেছি, দোকানের কাছে পাশে। এটা হচ্ছে চিকেনের দোকান, তো বা চিকেন, এটা হচ্ছে মুরগির দোকান আর কি। রোস্টের লাগা 2 3 4 5 এই চিকেন পেলাম। চিকেন রে এই রান চিকেনগুলো এভাবে কাটটা নেবেন। এভাবে কাটার পরে পেঁয়াজ নেবেন, এই আদা রসুন, এরপরে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, এর পিস্তা বাদাম থাকলেও হয় সারে, এটা না দিলেও হয়। আর এখন ম্যারিনেশন করবো, ম্যারিনেশন করে এখন ম্যারিনেশন করবো, ম্যারিনেশন করে আপনাদের দেখাইতেছি। এরপরে কি কি প্রসেস আছে সব দেখাইতেছি ইনশাল্লাহ। এক মিনিট, এটার মধ্যে এখন এটা নিমু, এর আদা রসুন, এরপরে যে রসুন একটু আদার হালকা কাটতে, পেঁয়াজ হাফ, পেঁয়াজ হাফ একটু কুচি করে নিবে। পরে এই কাজু বাদাম ইয়ে বাদামগুলো এগুলো দিবেন।
এরপরে দইটা এভাবে মিক্স করে দিবেন, এই মিক্স মিক্স দিয়ে ডাল দিবেন, একটু রাখি দিন বা একটু রাখলে ভালো। এরপর লবণ দিবেন। যারা সৌদি আরব থাকেন তারা বেশিরভাগ মিক্স মশলা ব্যবহার করেন। 1 চামচ মিক্স মশলা, মরিচের গুঁড়া 1 চামচ, তারপরে গরম গরম মশলা 1 চামচ, ধনিয়া 1 চামচ, জিরা 1 চামচ। এবার এটা মিক্স করে নেব, এটা ভালো করে মিক্স করে নিব, মিক্স করে নিয়ে তুলে রাখবো। মিক্স করে মিক্স হয়ে গেছে। এখন কত করে রাখলে চিকেনগুলো শুধু লবণ আর মরিচের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া। ভালো করে মিক্স করে নেবেন। মরিচের গুঁড়া দিলে কি হবে, চিকেনের ভিতরে জাল ঢুকবো। এখন চুলা হাই হিটে জ্বালাবো, চুলা হাই হিটে জ্বলতে হবে। বেশিক্ষণ চিকেন বাজি করা যাবে না। চিকেন বাস 1 থেকে 2 মিনিট থেকে 3 মিনিট হাই। যদি ঘি থাকে তেলের মধ্যে হালকা ঘি দিয়ে দেবেন, তাহলে কি হবে, গন্ধটা আসবে। আর এর মধ্যে চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। চিকেনগুলো উল্টাই দিতে হবে, বেশি ভাজা যাইবে না সেটা। বেশি ভাজলে এরকম হবে।
বারিশটা হয়ে গেছে। আর চিকেন এগুলো এইভাবে এরকম ভাজি করে নেবেন, বেশি ফ্রাই করে দিয়েন না, তাহলে শক্ত হয়ে যাবে চিকেন। এখন বারিশটাগুলো উঠাই, ইয়ে পরে আরেকটা কড়াই নিই, ওটার মধ্যে ইয়ে করতে হবে। সাইডটা লং, সাইডটা এলাচ। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দিবেন। একটু পানি দিয়ে দেবেন সাইডটা। পানিটা দেওয়ার কারণ হচ্ছে জানেন ইয়েটা না বসে। এরপরে কি করবেন, আপনি যে ইয়েটা দিচ্ছেন না, এগুলো সব দিয়ে দেবেন। দু একটু আছে, এটাও দিয়ে দেবেন। এটা আপনি এখন দুধ ঢেলে দিবেন, দুধ। আচ্ছা, দুধ ঢেলে দিবেন। দুধ দিয়ে, কোনো পানি দিবেন না, শুধু দুধ দিয়ে রোস্ট হবে, দুধ দিয়ে। এই কাঁচামরিচ, ঘি, ইয়া পরে দিয়ে দেবেন। এটা আস্তে আস্তে পাকাইবেন, আস্তে আস্তে রাখবেন। এটা একটা ফ্লেভার আসবে। ইয়া পরে কেমন জল, এগুলো একটা ফ্লেভার আসবে। দেখো, সেই একটা গন্ধ আছে, খুব ভালো লাগতেছে। যখন দুধ একটু উতরে আসবে না, সেই একটা ফ্লেভার হয়েছে রে। এটা হালকা লাগাই দেবেন, না নিচে লাগে যাওয়ার সম্ভাবনা আছে। অবশেষে আমার চিকেন রোস্ট হয়ে গেছে। হ্যাঁ, কি একটা গন্ধ বাড়াইছে। এই দেখেন চিকেন রোস্ট, সামনে থেকে এই চিকেন রোস্ট। যারা অবশ্যই প্রবাসীরা, কারণ আমরা প্রবাসী ভাই, আমরা কি করবো, আমরা নিজেরা নিজে বানাই খাইতে হয়, মায়ের হাতে তো খানা খাইতে পারি না। এটা বানাইছি অনেক অনেক দিন ধরে বানাবো বানাবো করে আর বানানো হয় না, এই প্রথম আমি বানাইছি। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দিব ইনশাল্লাহ।